শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, অনেকজনের মধ্যে মৃত্যুকে নিয়ে প্রচণ্ড পরিমাণে ভয় আছে। আমি আরবে এক দরদির সাথে কথা বলেছি, পরপর তার জীবনে এক মাসের মধ্যে তিনটে মৃত্যু ঘটনা ঘটেছে এবং অত্যন্ত কাছের মানুষ ছিল, একজন পিতা, একজন মাতা এবং একজন ফুফু। এবং এই মৃত্যু হয়ে যাওয়ার পরে তার মনোরোগ সৃষ্টি হয়। প্রতিটা মুহূর্তে সে বাঁচতে পারছিল না, প্রতিটা মুহূর্তে তার মরে যাওয়ার আতঙ্ক ভিতরে সৃষ্টি হচ্ছিল, প্রত্যেকটা মুহূর্তে তার শ্বাসকষ্টের সৃষ্টি হচ্ছিল। তার মনে হচ্ছিল এই মাত্র আমি মরে যাব, তার দমকষ্ট পর্যন্ত হচ্ছিল এবং মনে মনে চিন্তা করছিল পরম আল্লাহকে কি জবাব আমি দেব। যাই হোক, তিনি আমার কবলে পড়েন। আমি ওনাকে অনেক সময় দিয়েছি, আমি ওনার সঙ্গে অনেক কাউন্সিলিং করে ওকে সুস্থ করার চেষ্টা করেছি। বর্তমানে সে সুস্থ জীবন যাপন করছে। কবরে গিয়ে কি জবাব দিবে, ফেরেশতারা আসবে কি জবাব দিবে, এবং ফেরেশতাদের রূপ সে দেখে সহ্য করতে পারবে না, ভয়ঙ্কর রূপ এই তার মাথাতেই হরদম ঘোরাঘুরি করছিল। আমি ওনার সঙ্গে কথা বলেছি, ওনাকে সুস্থ করেছি, বর্তমানে তিনি সুস্থই আছেন। এখনও তিনি আমার সঙ্গে যথারীতি যোগাযোগ করে চলেছেন। তবে সামথিং 90% সুস্থ, 10% এখনও তার ভিতরে খামতি আছে। আমি আশা রাখছি তাকে পূর্ণ সুস্থতায় নিয়ে আসব। এর জন্য যে কাউন্সিলিংয়ের প্রয়োজন তা অবশ্যই আমি তাকে দেব। যারা মনে করেন জিন আছে, জিনগ্রস্ত হয়, জিনগ্রস্তের কারণে দিনের দিন তারা মৃত্যুর কবলে ঢলে পড়ছেন, আমি এই সমস্ত ব্যক্তিদেরকেও বলবো যে কিছু না কিছু একটা অস্বাভাবিক তার জীবনে আছে, কোনো না কোনো একটা জায়গা থেকে এই অস্বাভাবিকতাই তার শুরু হয়েছে। আপনারা সেগুলো লক্ষ্য করুন এবং আমার সঙ্গে যোগাযোগ রাখুন। আমি আমার কাউন্সিলিংয়ের মধ্যে দিয়েই পূর্ণ সুস্থতা আনার চেষ্টা করব। এখন কবর নিয়ে আমি কথা বলবো। কবরের যে ভয় এক শ্রেণীর মানুষ ঢুকিয়ে দিয়েছে, আমার মৃত্যুর হওয়ার পর আমাকে যখন কবরে দিয়ে আসবে, যারা মাটি দিয়েছে তারা আড়াই পা আসা মাত্রই আমার শুরু হয়ে যাবে আজাব, আমার শুরু হয়ে যাবে হিসাব নিকাশ। এই বিশ্বাসী মানুষেরা যারা ইহাকে বিশ্বাস করে, তাদের বিশ্বাস ভাঙার জন্য, তাদেরকে সুস্থ করার জন্যই আমি সঠিক বাস্তব এক্সাম্পলগুলি আমি নিয়ে আসব। আমি যেটি ওই আরববাসীকে বলেছিলাম, যে ঠিক আছে, আপনি যদি আমাকে মেনে থাকেন, আমার কথায় যদি আপনার বিশ্বাস এসে থাকে, ওই কবরের মধ্যে আমি আজরাইল ফেরেশতাকে যেতে দেব না। যে আপনার হিসাব নিকাশ নেবে আমি তাকে যেতে দেব না। আপনারা শুনে থাকবেন, বিলালের যখন জান কবজ করার কথা হয়, সেখানে এক দরবেশ ফকির তার দরজায় গিয়ে উপস্থিত হয় এবং যখন ওই জান কবজ করতে আজরাইল আসে, তখন তিনি সেখানে তাকে প্রবেশ করতে দেননি। বিস্তারিত কাহিনীতে আমি যাচ্ছি না। এই বিশ্বাস যদি আমার ওপরে থাকে, একথা আমি আরববাসীকে বলেছিলাম, সে বলল আমার পূর্ণ বিশ্বাস আছে। আমি বললাম তাহলে আপনার কবরের মধ্যে আমি কোনো ফেরেশতাকে যেতে দেব না, আমি স্রেফ একটি ভালো ফেরেশতাকে পাঠাবো, আপনার দাফন কাফন খুলে আপনার খাবারের ব্যবস্থা করে দেবে, আপনার লাইটের ব্যবস্থা করে দেবে, কবরের দুই সাইডের মাটি যে আপনাকে চাপা দেয় তা চাপা দেবে না, আপনাকে সেখানে সুস্থভাবে থাকার ব্যবস্থা করে দেবে। আপনি সেখানে উঠে বসবেন, আপনার কোনো কিছুর অভাব থাকবে না, ভেতরে থাকবে আলো, ভেতরে থাকবে খাবার দাবার সমস্ত কিছু। কিন্তু তারপরেও আপনি বলুন, ওই গোড়ে আপনি কতদিন, কত সময় পর্যন্ত সুস্থ থাকতে পারেন একাকী একাকী? আমি এই প্রশ্ন ওনাকে করেছিলাম যে ঠিক আছে, সমস্ত ব্যবস্থা আপনার আমি সফলভাবেই করে দেব। আপনি উঠে বসলেন, আপনার খাবারের অভাব নাই, জলের অভাব নাই, আলোর অভাব নাই, আপনি একা একা ওই গোড়ে কতক্ষণ সুস্থভাবে বসে থাকতে পারবেন বলুন? সে বলল, আমি এক মিনিটও সেখানে বসে থাকতে পারবো না, ভয়ে আমি আবার মরে যাব। তাহলে দেখুন, যে কবরে এত হিসাব নিকাশ নেওয়ার ভয়ে আমরা আতঙ্কগ্রস্ত হয়ে আছি, সেই কবরে যদি আমার কোনো হিসাব না নেওয়া হয়, আমার সুব্যবস্থা করা হয়, তারপরেও আমরা একাকী সেখানে থাকতে পারবো না, আতঙ্কে আবারও মরে যাব। তাহলে ফেরেশতা আসার কোনো প্রয়োজনীয়তা আছে? আসল বিষয়টি হচ্ছে, আমার মৃত্যুর পর আমি তো ওই কবরে যাচ্ছি না, এটাই ধ্রুব সত্য। কারণ এই পৃথিবীর যে সমস্ত খাবার আমি খেয়েছি তা এই পৃথিবীর মাটিরই নির্যাস, এবং সেই সমস্ত খাবার খেয়েই আমার বডিকে আমি এত বড় করেছি, এবং যে বডি আমার মাটির দ্বারাতেই সৃষ্টি হয়েছে সে বডি আবার মাটি হয়ে যাবে। ভালো করে বোঝার চেষ্টা করুন। হাত পা চোখ মুখ দেহ কান সমস্ত কিছুই আমার আছে।
আমি কথা বলতে পারছি, শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, অনুভব করতে পারছি, কিন্তু মৃত্যুর পরে এই হাত, কান, চোখ, মুখ সমস্ত কিছুই তো থাকবে। তারপরেও তো আমি দেখতে পাবো না, আমি শুনতে পাবো না, আমি বলতে পারবো না, আমার অনুভূতি থাকবে না। তাহলে কে শুনছিল, কে বলছিল, কে অনুভব করছিল, সে কোথায় গেল? এর চিন্তা আমরা কেউ কেউ করি না। যে এতক্ষণ শুনছিল, যে এতক্ষণ বলছিল, যে এতক্ষণ অনুভব করছিল, সে কোথায় গেল? এ নিয়ে কোনো চিন্তা ভাবনা আমাদের নাই। আমাদের চিন্তা ভাবনা যা মাটি থেকে তৈরি হয়েছিল পিতা এবং মাতার মাধ্যমে, সে আবার মাটি হতে চলে গেল। আমাদের চিন্তা ভাবনা তাকে নিয়ে। এটাই হচ্ছে ধর্মের অন্ধতা। যারা বলেন পুনর্জন্ম হয় না, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলে যাচ্ছি, যদিও এ নিয়ে আমার এপিসোড করা আছে। যে কথা বলছিল, যে শুনছিল, যে অনুভব করছিল, এ কোথায় গেল? জানেন এর খবর? আপনি একটি প্রদীপ জ্বালাচ্ছেন, সেখানে একটা প্রদীপ জ্বলছিল, সেখানে আপনি আগুন দেখতে পাচ্ছিলেন। আপনি কোনো কারণে প্রদীপটাকে নিভিয়ে দিলেন। বলুন, এই আগুন কোথায় গেল? আগুন তো শেষ হয়ে গেল, আপনার চোখে আপনার সাপেক্ষে শেষ হয়ে গেল। সত্যিই কি সে শেষ হয়ে গেল? সে কি কোথাও যাওয়ার জায়গা পেল না? আপনারা পাথরের সঙ্গে পাথরের ঘর্ষণ করছেন, সেখান থেকে আগুন বেরিয়ে আসছে। আচ্ছা, পাথর তো আপনারা চোখে দেখছেন, দুটোই পাথর। এই পাথরের মধ্যে আগুন তো আপনারা দেখতে পাচ্ছেন না। তাহলে পাথরের সঙ্গে পাথরের ঘর্ষণের পর আগুন বেরিয়ে আসছে। এই পাথরের মধ্যে আগুন আছে, তাই তো আগুন বেরিয়ে আসছে। যদি আগুন না থাকতো তাহলে কিভাবে বেরিয়ে আসতো? আমার মহান আল্লাহ জানে। যখন আমাদের মৃত্যু ঘটছে, যে কথা বলছিল, যে শুনছিল, যে অনুভব করছিল, তাকে কোথায় রেখেছেন, কোথায় নিয়ে গেলেন, তা মহান আল্লাহ জানেন। যে কারণেই তো সূরা বনি ইসরাইলে বলা হলো, এহকালে যে অন্ধ থাকিল, পরকালে তাকে অন্ধ হইয়া উঠিতে হইবে। আপনি এই যুগেই কোথায় যাবেন তা তো আপনি দেখতে পাচ্ছেন না। আপনি এখান থেকে যদি দার্জিলিং যেতে চান, তা অবশ্যই দার্জিলিং একটা ঠান্ডার জায়গা। এটা যদি আপনার অনুভূতির মধ্যে থাকে, আপনার জ্ঞানে থাকে, অবশ্যই আপনি কেতা কম্বল নিয়ে সেখানে যাবেন। আপনি যদি কোনো মরুভূমি অঞ্চলে যান, তাহলে সেখানে যদি সেই মরুভূমি অঞ্চল সম্বন্ধে আপনার দেখা থাকে, তাহলে সেই ধরনের আইটেম আপনি সেখানে নিয়ে যাবেন। তাহলে মৃত্যুর পর আপনাকে যেখানে যেতে হবে, সেই জায়গাটাকে আপনার দেখা লাগবে না? সেই জায়গার সম্বন্ধে আপনার আইডিয়ার লাগবে না? সেই জায়গার সম্বন্ধে যদি আপনি না বোঝেন, হয়তো শীতের এলাকায় আপনি গরমের পোশাক নিয়ে চলে যাচ্ছেন, গরমের এলাকায় আপনি শীতের পোশাক নিয়ে চলে যাচ্ছেন, আপনার অসুবিধা হবে না। যে তুমি যেখানে যাবা তাকে এখান থেকেই জেনে নাও, আর এখান থেকে জেনে নিতে হলে তো আপনাকে শান্ত হতে হবে, আপনাকে ধ্যানস্থ হতে হবে। কারণ এ জগৎ তো মায়ার জগৎ, এ জগৎ তো মিথ্যার জগৎ। এই জগৎ থেকে তো আপনি ওই জগৎকে বুঝতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত এই জগৎ আপনি বিসর্জন না করতে পারছেন, ততক্ষণ পর্যন্ত ওই জগতের খোঁজ তো আপনি পাবেন না। আপনি রাতের অন্ধকারে বসে আছেন, এই রাতের অন্ধকারে বসে যদি আপনি দিনের কল্পনা করেন, আপনি দিনের যে পরিস্ফুট অবস্থা তাকে আপনি অনুভব করতে পারবেন, তাকে আপনি পাবেন। রাত তো রাতই, রাত তো আঁধার, সেখানে দিনের আলোর মতো পরিষ্কার তো কিছুই ঘটবে না। যতক্ষণ পর্যন্ত আপনি রাতের অন্ধকারে আছেন, ততক্ষণ পর্যন্ত দিন আপনি বুঝতে পারবেন না দিন কি জিনিস। এখন রাতের অন্ধকারে থাকতে থাকতেই আপনি যদি মনে করেন আমি খুব সুখে আছি, আমি ঠিকই আছি, আমি দিনে আছি, এটাই আপনার ভুল। আমরা এই রকমের অন্ধকার জগতেই পড়ে আছি, যে জগতে বাচ্চা বেলা থেকে থাকতে থাকতে এবং সমাজের কাছ থেকে শিখতে শিখতে এটাই হয়ে গেছে আমাদের কাছে স্বাভাবিক দুনিয়া, এটাই হয়ে গেছে আমাদের কাছে সত্যের দুনিয়া। না, কখনোই নয়। এটা সত্যের দুনিয়া নয়, এটা মিথ্যার দুনিয়া, এটা আলোর দুনিয়া নয়, এটা অন্ধকারের দুনিয়া। অন্ধকারে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে উঠেছি। পৃথিবী থেকে কোনো মানুষ যখন জেলে যায়, তখন তার চরমতম কষ্ট হয়, কারণ মুক্ত দুনিয়া তার দেখা আছে, যে কারণে তার কষ্ট হয়। কিন্তু অনেক সময়তে অনেক মেয়ের গর্ভে থেকে ওই জেলের মধ্যে কোনো শিশু জন্ম নেয়। এখন ওই শিশুটি যখন জেলের মধ্যে বড় হতে থাকে, তার কাছে কি এই দুনিয়ার, মুক্ত দুনিয়ার কোনো যন্ত্রণা থাকে? ওই শিশুটি ওখানে বড় হতে থাকে এবং সে মনে করে এটাই আমার দুনিয়া, এটাই আমার স্বাভাবিকতা, এখানেই আমি শান্তিতে আছি, এখানেই আমি ঠিকই আছি। তদ্রূপ অবস্থা আমাদের ঘটছে। আমরা যে দুনিয়াতে এসেছি, এই দুনিয়া নামক এটা একটা জেলখানা। এখানেই একটু বেলা থেকে আমরা বড় হয়েছি, এটাই আমাদের স্বাভাবিকতা। মুক্ত দুনিয়া সম্বন্ধে আমাদের কোনো ধ্যান ধারণা নাই, যে কারণে আমাদের মধ্যে অধ্যাত্ম যন্ত্রণা ওঠে না।
যদি কোনো দরদির অধ্যাত্ম যন্ত্রণা ওঠে যে না, এ দুনিয়ার পরেও আর একটা পর জগৎ আছে, যে জগৎ অত্যন্ত আনন্দদায়কের জগৎ, যে জগৎ সত্যময়ের জগৎ, যে জগতে আমার হোসেন হাসেন, আমার আলী, আমার ফাতেমা, আমার হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, সেই জগতের প্রবেশ করতে পারি যদি এই জগৎ আমি পূর্ণরূপে ত্যাগ করতে পারি, আমার আমিত্বকে যদি আমি পূর্ণরূপে ত্যাগ করতে পারি, আমার কলবকে যদি আমি জাগিয়ে তুলতে পারি, তাহলে সেই দুনিয়ার খোঁজ আমি এখান থেকেই বসে নিতে পারি ধ্যান যোগের মাধ্যমে। আপনারা জেনে থাকবেন, কবি রবীন্দ্রনাথ ঠাকুর লাল পাহাড়ির মেয়েদের চরিত্র তিনি লিখেছিলেন। তিনি পাহাড়ির ওই লাল মাটির, রাঙা মাটির দেশে তিনি কখনো যাননি। তাই দইওয়ালার মাধ্যমে একটা সুন্দর সামাজিক চিত্র তিনি তুলে ধরেছিলেন যে দইওয়ালা কোথা থেকে আসছে। সে বলেছিল পাহাড়ি অঞ্চল থেকে আসছে। রবীন্দ্রনাথ কল্পনার জগতে সেই পাহাড়ি জগতের একটা বর্ণনা দিয়েছিল, সেখানকার পরিবেশের বর্ণনা দিয়েছিল, সেখানে মেয়েদের জীবনের বর্ণনা দিয়েছিল, তারা কেমনভাবে নদীতে জল আনতে যায়। এ কথা শুনে দইওয়ালা আশ্চর্য হয়েছিল। দইওয়ালা তাকে বলেছিল যে আপনি নিশ্চয়ই কখনো কখনো কোনো দিন না কোনো দিন সেখানে গিয়েছিলেন, না হলে সারি সারি তাল গাছ, নারীদের কলসি ভরা জল নিয়ে নদীতে যাওয়া কিভাবে আপনি বলছেন? তিনি বারবার বলেছিলেন, আমি কখনো যাইনি। হে বিশ্বদরদি, আপনি যেখানে বসে আছেন সেখানে বসে থেকেই ধ্যানস্থ হয়েই আপনি মিথ্যার জগতের থেকেই সত্য জগৎকে জেনে নিতে পারেন, যে ইঙ্গিত রবীন্দ্রনাথ ঠাকুর দিয়ে গেছেন। ভয় শুধু মৃত্যু, ভয় শুধু মৃত্যু, এইভাবে আপনি বেঁচে থাকবেন, মরার ভয়ে বেঁচে থাকবেন, বাঁচার আনন্দ এই পৃথিবীতে আপনি উপভোগ করবেন না। এই জন্যই আল্লাহ আপনাকে কোরআন দিয়ে গিয়েছিল যে আপনি শুধু ভয়ে ভয়ে বাঁচুন, আপনি শুধু মরার ভয়ে বাঁচুন, আপনি শুধু দুশ্চিন্তায় বাঁচুন, আপনি শুধু দুর্ভোগ অনুভব করুন। এর জন্য মহান আল্লাহ আমাদেরকে মহান গ্রন্থ কোরআন দিয়ে গেছে। হে বিশ্বদরদি, কোরআনটাকে ভালোভাবে বুঝুন, তার সত্য জানুন, তার গভীর নির্যাস বের করুন। সেই গভীর নির্যাস বের করে সেই অমৃত সুধা পান করে দেখুন, এই মিথ্যার জগতের মধ্যে আপনি কতটা আনন্দে থাকতে পারছেন। এটাই তো আপনার রিসার্চ, এটাই তো আপনার গবেষণা। প্রতিটা মুহূর্তে শুধু মরণের ভয়ে বেঁচে থাকছেন, প্রতিটা মুহূর্ত শুধু মরণের ভয়ে বেঁচে থাকছেন।
আপনি ভাবছেন আমার স্ত্রীটা যদি মেরে যায়, আপনি ভাবছেন আমার স্ত্রী যদি মরে যায় আমি মরে যাব, স্ত্রী ভাবছে আমার স্বামী মরে গেলে আমি মরে যাব, আমার ছেলেটি কলেজে গেছে কখন ফিরবে, আমার ছেলেটি ব্যবসায় গেছে কখন ফিরবে। আপনি স্কুলে কাজ করেন, স্কুলে তো আপনি কাজ করছেন, আপনার ছেলে মেয়ে কোনো আয়ার আমলে বাড়িতে আছে, সেখান থেকে আপনি 24 ঘন্টা ভাবছেন আমার ছেলে মেয়ে দুটো কেমন আছে। 24টা ঘন্টায় আপনি দুশ্চিন্তাতেই আছেন। আপনি তার উপরে কেন বিশ্বাস রাখতে পারছেন না? আপনি গভীর ঘুমে ঘুমিয়ে গেছেন, আপনার শ্বাস না চললে আপনি মরে যাবেন। গভীর ঘুমে ঘুমিয়ে গেছেন, কোথায় ঘুমিয়ে আছেন, কিভাবে ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন কিনা, আপনার সাপেক্ষে আপনার আমিত্বের মধ্যে আপনার আমার মধ্যে কিছু আছে কিনা কিচ্ছু তো আপনি জানেন না। তবুও তো আপনার অনবরত আপনার শ্বাস চলেছে। এই শ্বাস কে চালাচ্ছে? যারা পুনর্জন্মকে বিশ্বাস করেন না, যে আমার মহান আল্লাহ যে শক্তিগুলি দিয়েছিল, এই শক্তিগুলি তিনি তুলে নিলেন, তুলে নিয়ে তিনি তো কোথাও রাখলেন, কোথাও তো তিনি রেখেছেন। যে সমস্ত দরদি পুনর্জন্মকে বিশ্বাস করেন না, আমি বলবো আমার অনেক এপিসোডে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনে আমার সঙ্গে যোগাযোগ করুন। আপনাদেরকে প্রশ্নের উপরে আমি প্রশ্ন করব, আপনারা পুনর্জন্ম আপনি কেন মানেন না, এ বিষয় নিয়ে আমি প্রশ্নের উপর প্রশ্ন ছুড়ব, আপনি আমার প্রশ্নের উত্তর দিবেন। আপনাকে একসময়তে স্বীকার করতেই হবে পুনর্জন্মকে। আপনি কি আমাকে প্রশ্ন করবেন? আপনি কি আমাকে কোরআন দেখাবেন? আমি আপনাকে প্রশ্নের উপরে প্রশ্ন করব, দেখে আপনি কত জবাব দিতে পারেন। এই সূক্ষ্মতম অণু কোথায় গেল? যে প্রদীপের আলো আমি লিখিয়ে আমি নিভিয়ে দিলাম, এ কোথায় গেল? যে পাথর আমি চোখে দেখছি, এই পাথরের ভিতরে আগুন কেমন ভাবে থাকলো? আমার আরও বৃত্তান্ত বৃত্তান্ত নানান প্রশ্ন আপনাদের মধ্যে আমার থাকবে। একই পিতার একই মাতার পাঁচটা সন্তান, তাদের জ্ঞানের এত কম বেশি হেরফের কেন হয়ে থাকে? আপনার বিজ্ঞান কি জবাব দেয়, আপনার কোরআন কি জবাব দেয়, এ জবাব আমি আপনাদের সাথে নেব। মৃত্যুর ভয়ে জর্জরিত কবরকে ভয় করছেন, কবরের আজাব হবে। স্বয়ং সম্পূর্ণ পুরো বডিটাতেই আপনার কবর, পুরো বডিটাই আপনার একটা জ্যান্ত গড় আজাব চলছে। এখানে কি আপনি শান্তিতে আছেন? দেখুন না আপনি ভেরিফাই করে কতটা শান্তিতে আপনি থাকছেন। টোটাল জীবনটাই আপনার গোড় আজাবেই কাটছে, তা আপনি বুঝে উঠতে পারছেন না। কবে আপনার মৃত্যু হবে, কবে আপনি মাটির গর্তে যাবেন, আপনি সেই ভয়ে এখন থেকেই চিন্তাতে মরছেন। তাই আমার স্পষ্ট কথা, পরিষ্কার কথা, যে গোর আজাবের ভয় আপনারা করছেন, যে কবরের ভয় আপনারা করছেন, যে দুধার থেকে মাটি চাপা দিবে, সেখানে বিষধর সাপ আসবে, সেখানে ফেরেশতা আসবে, কুমির আসবে, আমি বলবো ওখানে কিচ্ছু নাই। ওখানে যে যাবার সে গিয়েছে, ওখানে গিয়েছে পৃথিবীর অংশ, সে মাটি হতেই গিয়েছে। আপনার মধ্যে যে বোধ ছিল, যে চেতনা ছিল, যে শক্তি ছিল, যে শুনছিল, যে কথা বলছিল, যে অনুভব করছিল, সে কোথায় গেল? আপনি তার তলাশ করুন। কোরআন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যে মৃত্যুকে ভয় করে সে কাফের। তাই মৃত্যুকে ভয় নয়, মৃত্যুকে সামনে রাখুন। মৃত্যু তো সত্য, মৃত্যু তো জীবনে ঘটবেই। তাই যত তাড়াতাড়ি পারুন নিজেকে নিষ্ঠা হতে চেষ্টা করুন। আপনার মধ্যেই আল্লাহ, আপনার মধ্যেই ফেরেশতা, আপনার মধ্যেই শয়তান। আপনি কাকে গুরুত্ব দিবেন তা ঠিক করুন। নফসের মৃত্যু তো হবেই, কেউ রুখতে পারবে না। আপনি যতই দুশ্চিন্তা করুন, তাকে রুখতে পারবেন না। যা আপনার হাতে নাই তা নিয়ে আপনি কখনোই ভাববেন না। যা আপনার হাতে নাই তা নিয়ে ভাবাটাই আপনার বোকামি। তাই মৃত্যু যখন হবে তখন হবে। যতক্ষণ পর্যন্ত আমি পৃথিবীতে বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত আমি যেন আনন্দেই থাকতে পারি, কোনো দুশ্চিন্তা আমাকে যেন মহান সত্যের কাছ থেকে সরিয়ে না ফেলতে পারে, সেধারে আমাদের প্রতিজনের নজর দেওয়া উচিত। কোনো দিন আপনি মরেননি, আর আপনি কোনো দিন মরবেন না। এ ব্যাপারে আমার দাদা হুজুর মনসুর শাহ বলে গেলেন, কে বলে মানুষ মরে, মানুষ মরিলে পরে বিচার হবে কার? মানুষ কখনোই মরে না। মানুষ মরলে কার বিচার হবে? আর বিচার হওয়ার পর আল্লাহ যে জাহান্নামে রাখবে, সেই জাহান্নাম তো এই পৃথিবী, এই মিথ্যা, এই অন্ধকার, এই মায়া, এটাই তো জাহান্নাম। আপনি যতক্ষণ পর্যন্ত এই মিথ্যাকে না ছাড়তে পারছেন ততক্ষণ পর্যন্ত তো আপনি জাহান্নামেই আছেন। থাকতে পারে আপনার কোটি কোটি টাকা, প্রতিটা মুহূর্তে আপনি ভাবছেন, আপনার লাইনে 100টা বাস নামানো আছে, সেই বাস নিয়েও আপনার চিন্তা, সেই বাস নিয়েও আপনার চিন্তা আছে। আপনার 20টা ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরি নিয়েও আপনার চিন্তা আছে। এটা জাহান্নামেরই জগৎ। এই জগতেই অপরাধ করা আমাদের যে আদি পিতা আদম সফিউল্লাহকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, বেহেশত থেকে বার করে দেওয়া হয়েছিল, যাও নির্দিষ্ট সময় পর্যন্ত জাহান্নাম ভোগ করে এসো। আর জাহান্নাম ভোগ করতে এসে আপনি জাহান্নামের সঙ্গে মেতে গেলেন। জেল ভোগ করতে এসে আপনি দুনিয়ার কথা ভুলে গেলেন, জেলে মত্ত হয়ে গেলেন। কিন্তু জেল থেকে একদিন তো আপনাকে মুক্ত পৃথিবীতে যেতেই হবে। সেখানে কি আপনার বাসস্থান আছে? তার হদিসকে আপনি ঠিক রাখতে পারছেন জেলখানা থেকে? তার কি খোঁজ খবর ওই জেলখানা থেকেই আপনি নিতে পারছেন যে আপনার বাসস্থান ঠিক আছে কিনা, নাকি আপনার বাসস্থান কোনো নিলামে চলে গেছে? হে বিশ্ব দরদি, দুনিয়া করুন, জেলখানা খাটুন, কিন্তু এই জেলখানা থেকেই আপনাকে আমাকে একদিন বিদায় নিতে হবে। আমাদের সেই সঠিক বাসস্থান আমরা এখান থেকেই ঠিক রাখতে পারি। যদি আমি বুঝতে পারি আমি জেলখানাতেই আছি, যদি আমি এটা বুঝে যাই এটাই আমার দুনিয়া, এটা আমার জেলখানা নয়, এই দুঃখটাই আমাদের জীবনের স্বাভাবিক অবস্থা, তাহলে আমার ওপার গেল। আসলে সমাজ আমাদেরকে শিখিয়ে দিয়েছে দুঃখ সুখ নিয়েই তো আমাদের সংসার, কিন্তু মানুষ কখনোই দুঃখ ভোগ করতে আসেনি, তার স্বভাবই আনন্দের মধ্যে থাকা। তাই দরদি, প্রতিটা মুহূর্তে নিজেকে আনন্দে রাখার চেষ্টা করুন। একবেলা খেতে পান আর একবেলা না পান, প্রতিটা মুহূর্তে আপনি আনন্দে থাকুন এবং পরম প্রভুকে ধন্যবাদ জানান। তুমি যেটা চাও সেটাই আমি চাই, তোমার চাওয়াই আমার জন্য মঙ্গলদায়ক। সত্যি সেটা আপনার জন্য মঙ্গলই হবে। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।